আসসালামু আলাইকুম। সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহরবানিতে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি রসুনের বাজারে। আজকে ঝলমলিয়া বাজার থেকে জেনে নিব যে রসুনের বর্তমানে কী দামে বেচা কেনা হচ্ছে, পাইকারি বাজার দর এবং বাজারের চাহিদা কেমন। তো দর্শক, আমরা সামনেই বড় ধরনের একটি রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, খুবই সুন্দর সাইজের, চাচা নিয়ে আসছে। চলুন চাচার থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বলে রসুনটার? দর্শক, এখানে আরও একটি বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি আমরা, দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কত দাম?
8200 পর্যন্ত উঠেছে, বাজারই তো নাই।
৮,২০০ টাকা পর্যন্ত উঠছে। দর্শক, এখানে আরও কিছু বড় ধরনের সুন্দর রসুন দেখতে পাচ্ছি আমরা, দেখুন আপনারা, ভাই নিয়ে আসতে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললো আপনার রসুনের? ৯,০০০ টাকা বলছে। বড় সাইজের রসুনগুলো আজকে বাজারে ৮,৫০০ টাকা এবং সর্বোচ্চ ভালো মানে যেটা ভাইটা দেখুন আপনারা, এটা ৯,০০০ টাকা বলছে। তো চলুন আজকে বাজারে দেখে আসি মাঝারি বর্ণের যে রসুনগুলো আছে মিডিয়াম কোয়ালিটির, সে রসুনগুলো আজকে বাজারে কী দাম বলছে। এখানে কিছু মিডিয়াম সাইজের রসুন দেখতে পাচ্ছি আমরা, দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেবো কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম বললো আপনার রসুনের?
ভাই 8200, 8000।
দর্শক, এখানে কিছু আরও মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে। চলুন চাচা থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি দাম বললে রসুনটার?
8000 দাম কয়,
৮,০০০ টাকার দাম বলছে। আপনি কত চাইছেন?
৮,৫০০ হলে।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।